ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। জামউল জাওয়ামিল সুয়ুতি সপ্তম খণ্ড 199 পৃষ্ঠা, হাদিস নম্বর 22353। নবীদের সুলতান রহমতে আলামিয়ান সরদারে দু জাহান মাহবুব রহমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমাতুল মোবারকার দিন 200 বার দুরূদ শরীফ পাঠ করবে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল বাংলা দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা অনুষ্ঠান নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যারা এই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। গত পর্বে আপনারা অবগত হয়েছেন যে এ পর্বেও আমরা জুমাতুল মুবারাকা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহুল করিম। দেখুন, আমরা কতই না সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকে বরকতময় জুমাতুল মুবারাকা নামক নিয়ামত দ্বারা ধন্য করেছেন। কিন্তু আফসোস, আমরা অকৃতজ্ঞরা অন্যান্য দিনের মতো জুমাতুল মুবারাকার দিনটিকে অলসতার মধ্যে অতিবাহিত করে দেই। অথচ জুমার দিন ঈদের দিন, জুমার দিন সকল দিনের সর্দার, জুমার দিনে জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হয় না, জুমার রাতে জাহান্নামের দরজা খোলা হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমাকে কিয়ামতের দিন নববধূর মতো উঠানো হবে। জুমার দিনে মৃত্যুবরণকারী সৌভাগ্যবান মুসলমান শহীদের মর্যাদা লাভ করে এবং কবরে আযাব থেকে নিরাপদ হয়ে যায়। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বর্ণনা অনুসারে জুমার দিন হজ হলে তার সওয়াব 70টি হজের সওয়াবের সমপরিমাণ হবে। জুমার দিনের এক একটি সৎ কাজের সওয়াব 70 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। যেহেতু জুমার দিনের মর্যাদা অনেক বেশি, তাই জুমার দিনে গুনাহের শাস্তিও 70 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। রহমাতুল আলামিন শফিউল মুজনিমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনকে শ্রেষ্ঠ দিন বলেছেন এবং এই জুমাতুল মুবারাকার নামাজ তিনি সবাইকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে স্পেশালভাবে আদায় করেছেন। হুজুর আকরাম নূরে মুজাসসাম সাহেবানি আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনা শরীফ তশরিফ এনেছিলেন, তখন রবিউল আউয়াল মাসের 12 তারিখ 622 খ্রিস্টাব্দে রোজ সোমবার চাশতের অর্থাৎ দ্বিপ্রহরের সময় কুবা নামক স্থানে অবস্থান করেন। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার সেখানে অবস্থান করেন এবং মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। জুমার দিন তিনি মদিনা শরীফ যাওয়ার সংকল্প করলেন। বনি সালেম ইবনে আউফ এর বতনে ওয়াদি এলাকায় জুমার সময় উপস্থিত হলো। ওই জায়গায় লোকেরা মসজিদ তৈরি করলেন এবং শাহেন শাহ নবুয়াত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে জুমা আদায় করেন এবং খুতবা দেন। আলহামদুলিল্লাহ, আজও ওই স্থানে সুন্দর জুমা মসজিদ বিদ্যমান রয়েছে। জিয়ারতকারীগণ বরকত লাভের জন্য সেই মসজিদটির জিয়ারত করেন এবং সেখানে নফল নামাজ আদায় করেন। এই জুমাতুল মুবারাকা, জুমাতুল মুবারাকা এর অর্থ হচ্ছে, হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাই বলেন, যেহেতু সে দিনই অর্থাৎ জুমার দিন সমস্ত সৃষ্টজীবের অস্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটেছে, সেদিনই হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালামের মাটি একত্রিত করা হয় আর সেদিনই লোকেরা একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করে। এই কারণেই সেই দিনকে জুমা বলা হয়। ইসলামের পূর্বে আরবরা এটাকে আরুবা নামে অভিহিত করত। সুবহানাল্লাহ, এই জুমাতুল মুবারাকার কত ফজিলাত, কত বারাকাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অলসতার কারণে 3 জুমআ নামাজ পরিত্যাগ করবে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। জুমআ ফরজে আইন, এর ফরজিয়াত অর্থাৎ ফরজ হওয়ার ভিত্তি জোহর থেকেও বেশি সুদৃঢ়, আর এর অস্বীকারী কাফির। এজন্য জুমার নামাজের জন্য তাড়াতাড়ি যাওয়ার মধ্যেও সওয়াব রয়েছে, জুমার নামাজের জন্য নিজেকে তৈরি করার মধ্যেও সওয়াব রয়েছে, যেমনটি আমরা গত পর্বে শ্রবণ করেছিলাম। আসুন সহিহ বুখারীর একটি হাদিস শরীফ আমরা শ্রবণ করি। হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তাজেদার রিসালাত শাহেন শাহে নবুওয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জানাবাতের গোসলের ন্যায় গোসল করল, তারপর প্রথম মুহূর্তে নামাজের উদ্দেশ্যে গমন করল, সেই ব্যক্তি যেন আল্লাহ পাকের রাস্তায় একটি উট সদকা করল। আর যে ব্যক্তি দ্বিতীয় মুহূর্তে গমন করল সেই ব্যক্তি যেন একটি গরু সদকা করল। যে ব্যক্তি তৃতীয় মুহূর্তে গমন করল সেই ব্যক্তি যেন শিং বিশিষ্ট একটি ছাগল সদকা করল। যে ব্যক্তি চতুর্থ মুহূর্তে গমন করল সেই ব্যক্তি যেন একটি মুরগি সদকা করল। যে ব্যক্তি পঞ্চম মুহূর্তে গমন করল সেই ব্যক্তি যেন একটি ডিম সদকা করল। আর যে মুহূর্তে ইমাম মিম্বরে উঠে সেই মুহূর্তে ফেরেশতাগণ এসে তার খুতবা শ্রবণ করেন। অপর একটি বর্ণনায় রয়েছে, জুমাআতুল মোবারকার দিন যখন আগমন করে তখন ফেরেশতাগণ মসজিদের দরজায় দাঁড়িয়ে প্রথম আগমনকারী লোকদের নাম লিখেন। সর্বপ্রথম আগমনকারী ব্যক্তি সেই লোকের ন্যায় যে একটি উট সাদাকা করল, তারপরে আগমনকারী ব্যক্তি সেই লোকের ন্যায় যে একটি গরু সাদাকা করল, তারপরে আগমনকারী ব্যক্তি সেই লোকের ন্যায় যে একটি ছাগল সাদাকা করল, আর তারপরে আগমনকারী ব্যক্তি সেই লোকের ন্যায় যে একটি মুরগি সাদাকা করল, তারপরে আগমনকারী ব্যক্তি সেই লোকের ন্যায় যে একটি ডিম সাদাকা করল। আর ইমাম যখন মিম্বরে আরোহণ করেন তখন তারা নিজ নিজ কাজ বন্ধ করে খুতবা শ্রবণে ব্যস্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অপর আরেক বর্ণনায় রয়েছে যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন প্রত্যেক মসজিদে দুজন করে ফেরেশতা নিযুক্ত করে দেয়া হয়। তারা প্রথমে আগমনকারীর নাম লিপিবদ্ধ করেন। তাদের জন্য তারা আল্লাহ পাকের রাস্তায় একটি উট, একটি গরু, একটি ছাগল, একটি পাখি কিংবা একটি ডিম সদকা করার সওয়াব লিপিবদ্ধ করেন। আর ইমাম যখন মিম্বরে আরোহণ করেন তখন তাদের কাজ বন্ধ করে দেয়া হয়। হযরত সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, ফেরেশতাগণ মসজিদের দরজায় বসে যান আর সর্বপ্রথম আগমনকারীর, তারপরে আগমনকারীর এবং তাদের পরে আগমনকারীর নামসমূহ লিপিবদ্ধ করেন। ইমাম যখন খুতবা প্রদান করার জন্য আসেন তখন লিখার কাজগুলো বন্ধ করে দেয়া হয়। তাবারানি শরীফের বর্ণনায় রয়েছে, হযরত সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আবু উমামা, ইমাম সাহেবের খুতবা শুরু হওয়ার পরে আগমনকারী ব্যক্তিদের জুমা কি হয় না? তিনি বলেন, হবে না কেন, তবে তাদের নাম আমল নামায় লিপিবদ্ধ হয় না। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত সুন্দর সুন্দর হাদিসে কারিমা, কত সওয়াব রয়েছে, কিন্তু আফসোস আমরা এই সওয়াবের ধারে কাছেও নেই। যত কাজ জুমার দিন আমরা করে থাকি, যত ছুটির দিন যেহেতু জুমার দিন, কোথাও যাওয়ার জন্য হলেও, কোথাও দাওয়াতের জন্য হলে, কোথাও কারোর সাথে মিট করার জন্য হলেও আমরা কি করি? আমরা এই জুমার দিনকে বেছে নিই। কিন্তু এই জুমার দিন নামাজের সময়ও অনেক সময় দেখা যায় দোকানপাট খোলা থাকে। জুমার দিন মানুষের উচিত ছিল এর আগের দিনই সব কেনাকাটা করে যা কিছু দরকার নিয়ে নেয়া, জুমার নামাজের জন্য সকাল সকাল প্রস্তুত হয়ে মসজিদে গমন করা। সেটা না করে আমরা কি করি আমরা নিজেরাই জানি। তো ইমাম সাহেব যখন বয়ান করতে উঠেন, এর পূর্বেই আমাদের উচিত হচ্ছে মসজিদে গমন করা, বয়ান শ্রবণ করা, খুতবা শ্রবণ করা, নামাজ আদায় করা, এরপর নফল নামাজ পড়া, দুরুদে পাক পাঠ করা। এই কাজগুলো যখন আপনি করবেন তখন এই সওয়াবের ভান্ডার তৈরি হবে। জুমার দিনকে আপনি সম্মান করেছেন, এজন্য হলেও আল্লাহ পাক আপনাকে জান্নাত দিতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। নিঃসন্দেহে আমরা আমল থেকে অনেক দূরে। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা যারা হন তারা আমলের কাছাকাছি থাকেন। আমলের কথা শুনলে, হাদিসে পাক শুনলে, ফজিলত শুনলে তারা এটা করতে আগ্রহী হন। এখন আমাদের সমাজে তো কোশ্চেন আমরা করে থাকি, আরে ভাই এই সওয়াবের কথা বলছেন, এটা কোথায় পেলেন? ভাই মসজিদে প্রথমে গমন করা, আপনি মসজিদে গিয়ে বসবেন, সেই শুরু থেকে বসবেন, তো মসজিদে বসলে তো সওয়াব এমনিই হবে, সেখানে আপনি কেন প্রশ্ন করছেন? আমাদের তো উচিত যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে গমন করা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলেন, জুমার দিন যখন আগমন করে শয়তানরা মানুষকে বাজারে বাধা দিয়ে রাখে। এদিকে ফেরেশতাগণ মসজিদের দরজায় বসে বসে কে কত আগে মসজিদে এলো সেই অনুযায়ী তাদের নাম লিখেন। এমনকি ইমাম মিম্বারে আরোহণ করেন। যে ব্যক্তি ইমামের কাছাকাছি অবস্থান করে, নীরব থাকে, তার খুতবা মনোযোগ দিয়ে শ্রবণ করে, অযথা কথাবার্তা বলে না, তার জন্য দ্বিগুণ সওয়াব রয়েছে। যে ব্যক্তি ইমাম থেকে দূরে অবস্থান করে, নীরব থাকে, মনোযোগ সহকারে শ্রবণ করে, তার জন্য এক গুণ সওয়াব রয়েছে। আর যে ব্যক্তি ইমামের কাছাকাছি অবস্থান করে, অযথা কথাবার্তা বলে, নীরব থাকে না, মনোযোগ সহকারে শুনে না, সেই ব্যক্তির দ্বিগুণ গুনাহ হবে। আবার যে ব্যক্তি কাউকে বলবে চুপ হও, সেও তো কথা বলল।
যে ব্যক্তি কথা বলে তার জুমা পূর্ণাঙ্গ হয় না, পূর্ণ হয় না। অতঃপর আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবেই ইরশাদ করতে শুনেছি। এই হাদিস শরীফটি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 1051, প্রথম খণ্ড 392 পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, এখানে লক্ষ্য করুন, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কতগুলো কথা বলেছেন। এটা আমাদের জন্য খুবই পালনযোগ্য। যদি আমরা পালন না করি তাহলে আমাদের গুনাহ হবে। আজকের মসজিদে দেখবেন অযথা কথাবার্তা বলে জুমার নামাজের মধ্যে, আবার অনেকে বলে চুপ হও, সেও কথা বলল, তাই না? তো নীরব থাকবেন, নীরব নিস্তব্ধ। মসজিদে গিয়ে কোনো কথাবার্তা বলা যাবে না। মসজিদে গিয়ে নিজের আচার আচরণকে সঠিক করতে হবে। মসজিদের মধ্যে যাওয়ার পর আপনি যেন বোবা হয়ে গিয়েছেন, শুধু ইবাদত এবং জিকির, দুরুদ, সালাম, নফল নামাজ, কোরআনে পাকের তেলাওয়াত, এগুলো করতে থাকুন। অযথা কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই। আজকের মসজিদগুলো দেখা যায় যে আমাদের মসজিদগুলো গীবত থেকে খালি নেই। মসজিদে বসে বসে দুই ব্যক্তি গীবত করে, একজন আরেকজনের গীবত করে, এক মুসল্লি আরেক মুসল্লির গীবত করে, চগলখুরি করে, হিসাব নিকাশ করে। জঘন্য কাজ, জঘন্য কাজ। আর এটাও যদি আবার জুমার দিন হয় তাহলে আরও জঘন্য কাজ, দ্বিগুণ গুনাহ। আল্লাহ পাক আমাদেরকে এ সকল কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আসুন আমরা আরেকটি হাদিসে পাক শ্রবণ করি। হযরত সাইয়েদুনা আমর বিন শুআইব রাদিয়াল্লাহু আনহু তার দাদা থেকে বর্ণনা করেছেন, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন ফেরেশতাদেরকে মসজিদের ধারে ধারে পাঠানো হয়। তারা লোকজনের সর্বাগ্রে মসজিদের আগমনের সময় লিপিবদ্ধ করেন। ইমাম যখন মিম্বরে আরোহণ করে তখন তাদের লেখা বন্ধ করে দেয়া হয়, কলম উঠিয়ে নেওয়া হয়। ফেরেশতাগণ তখন একে অপরকে লক্ষ্য করে বলেন, অমুক এলো না কেন? তারপর তারা আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করেন, হে আল্লাহ পাক, এসব বান্দা যদি পথ হারিয়ে ফেলে আপনি তাদেরকে পথ দেখান, অসুস্থ হলে আপনি তাদেরকে আরোগ্য দান করুন, অভাবী হয়ে থাকলে আপনি তাদের অভাব মোচন করুন। হযরত সাইয়েদুনা আলকামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সাইয়েদুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর সাথে জুমুআয় গেলাম। তিনি দেখলেন মসজিদে তিনজন মানুষ আগে থেকে উপস্থিত রয়েছেন। তিনি বলেন, আমি চারজনের মধ্যে চতুর্থ জন, আর চারজনের মধ্যে চতুর্থ ব্যক্তি আল্লাহ পাকের রহমত হতে দূরে থাকে না। নিশ্চয়ই আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, কিয়ামতের দিন মানব মণ্ডলী জুমআর দিন মসজিদে আগে আসার নিয়মের ভিত্তিতে আল্লাহর দরবারে বসবে। সর্বপ্রথম আগমনকারী ব্যক্তি সামনে অবস্থান করবে, তারপর দ্বিতীয় জন, তারপর তৃতীয় জন, তারপর চতুর্থ জন, আর চারজনের চতুর্থ ব্যক্তি দূরে থাকবে না। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু উবায়দা আমের বিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, জুমআয় গমনের ক্ষেত্রে তাড়াতাড়ি করবে, কেননা জুমার দিন জান্নাতবাসীদের জন্য নূরের এক টিলার উপর আল্লাহ পাক বিশেষ তাজাল্লি দান করবেন। অতএব জুমার জন্য যারা দ্রুত আসত, তারা যে যত দ্রুত আসত সেই অনুযায়ী আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে। ফলে আল্লাহ পাক তাদেরকে এমন কারামত দান করবেন যা তারা এর আগে কখনো দেখেনি। তারপর তারা তাদের পরিবার পরিজনদের নিকট আসবে আর আল্লাহ পাক প্রদত্ত কারামতগুলো তাদেরকে দেখাবে। এরপর হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদে প্রবেশ করলেন। সেখানে তিনি দেখলেন তার পূর্বেই দুজন মানুষ জুমআর নামাজ পড়ার জন্য মসজিদে এসে উপস্থিত রয়েছেন। তখন তিনি বললেন, দুজন আগে থেকে আসছেন আর আমি হলাম তৃতীয় জন। আল্লাহ পাক ইচ্ছা করলে তৃতীয় জনের উপরও বারাকাত দান করবেন। সুবহানাল্লাহ। শেখ আবু তালিব মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে প্রাথমিক যুগে সেহরির সময় ও ফজরের পরে রাস্তাঘাট লোকে লোকারণ্য থাকত। সবাই প্রদীপের আলোতে দলে দলে জামে মসজিদে জুমা পড়তে যেতেন, যেভাবে তারা ঈদের নামাজের জন্য যেতেন। আরও বর্ণিত রয়েছে, ইসলামে সর্বপ্রথম যে বিদআতটির প্রচলন হয়েছিল তা ছিল জুমার জন্য মসজিদের দিকে ভোর বেলায় গমন না করা। ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে মুসলমানরা ইয়াহুদি ও খ্রিস্টানদের লজ্জা করে না কেন? কেননা তারা শনি ও রবিবারে বেচাকেনা এবং গির্জায় বা প্যাগোডায় গমনে তাড়াহুড়া করে, আর দুনিয়া উপার্জনকারীরা লাভ ও উপকৃত হবার জন্য বাজারে গমনে তাড়াহুড়া করে। তবে আখিরাত অন্বেষণকারীরা তাদের প্রতিযোগিতায় অগ্রণী ভূমিকা রাখে না কেন? সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার সওয়াব, কত সওয়াব! আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এবং এও শুনলাম যে প্রাথমিক যুগে জুমার নামাজের জন্য কত তাড়াতাড়ি মসজিদে মুসল্লিরা গমন করতেন, সকালবেলায় গমন করতেন। সুবহানাল্লাহ।
এজন্য আমাদের উচিত হচ্ছে জুমার দিনকে সম্মান করা, জুমার দিনকে শ্রদ্ধা করা, জুমার দিনে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেয়া। জুমার দিন অতি তাড়াতাড়ি বাস আমাদের মানে ঘরে শুধু খাবার দাবার খাওয়া, এছাড়া মসজিদেই পড়ে থাকা জুমার দিন। তো এর একটা উত্তম মাধ্যমও আছে, যেমন দাওয়াতে ইসলামীর অধীনে আলহামদুলিল্লাহ জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে সাপ্তাহিক সুন্নতবার ইজতিমা হয়। আর এই ইজতিমাতে যদি কেউ আসে তাহলে জুমার রাতের ইবাদতের সওয়াব পাবে, জুমার রাতের সওয়াব পাবে। সে আসলো, এখানে ইতেকাফ করলো, রাত যাপন করলো, তাহাজ্জুদ আদায় করলো, এরপরে ফজর আদায় করলো, ইশরাক চাশত আদায় করলো। এরপরে যদি সে ইচ্ছে করে যে এখানেই আমি মসজিদে নামাজ আদায় করব, জুমার নামাজ পড়ব, সেটাও সে করতে পারে। তাহলে সে শুরু থেকে সকাল থেকেই সে কি মসজিদে আসলো, আর যদি নিয়ত এটা থাকে যে আমি জুমার নামাজ পড়ে যাব, তাহলে জুমার নামাজ সে পড়ল। জুমার নামাজের পরে আরও অনেক ইবাদত রয়েছে, ইবাদত করলো। সে নিয়ত করলো আমি আসর পর্যন্ত মসজিদে থাকব, তো আসর পর্যন্ত মসজিদে বসে ইতেকাফরত অবস্থায় থাকলো। এখন আবার নিয়ত আসলো যে না, আমি মাগরিব পর্যন্তই থাকবো, তো মাগরিব পর্যন্ত থাকতে পারে, মাগরিবের নামাজ পড়ে ঘরে যাওয়া যেতে পারে। এটা যার যার অবস্থা ভিত্তিতে, যার যার হিম্মত, তাকাত, শক্তি, সামর্থ্য অনুযায়ী সে ইবাদত করবে। কিন্তু আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাগণ তারা কিন্তু এই কাজগুলো করতেন। সকালে মসজিদে চলে আসতেন, নামাজ আদায় করতেন, মসজিদের খিদমত করতেন, জুমার নামাজে ইমাম সাহেব অথবা খতিব সাহেবের সাথে বসতেন, বরাবর বসতেন, খুতবা শ্রবণ করতেন, অযথা কথা থেকে বিরত থাকতেন, নফল ইবাদত করতেন, সওয়াবের হকদার হতেন, আল্লাহ পাকের প্রিয় ভাজন হতেন, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারতেন। আর আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করলে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে জুমাতুল মুবারাকার দিনের সম্মান করার তৌফিক দান করুন। এ দিনে আমরা যেন বেশি বেশি ইবাদত করতে পারি, বেশি বেশি রিয়াজত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। আমরা আগামী পর্বে জুমাতুল মুবারাকার দিনের দোয়া কবুলিয়াতের কিছু মুহূর্ত রয়েছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। এরপরে আরও কিছু আলোচনা রয়েছে, তো আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করব ইনশাআল্লাহুল কারীম। সঙ্গেই থাকুন, মাদানী চ্যানেল বাংলার অন্যান্য প্রোগ্রামগুলোও দেখুন, ঘরে শুধু মাদানী চ্যানেল দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।